গত ২৭ নভেম্বর পাথওয়ে হলরুমে বেসরকারি উন্নয়ন সংস্থা পাথওয়ের অঙ্গ সংস্থান পাথওয়ে ড্রাইভিং ট্রেইনিং স্কুল কর্তৃক আয়োজিত বিনামূল্যে ড্রাইভিং প্রশিক্ষণ কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। এই উদ্যোগের লক্ষ্য হল কর্মজীবী নারী, দরিদ্র জনগোষ্ঠী এবং তৃতীয় লিঙ্গের মানুষের দক্ষতা ও আত্মনির্ভরতা বৃদ্ধি করা, একই সাথে সড়ক নিরাপত্তা নিশ্চিত করা। অনুষ্ঠানে বিশেষ করে ঢাকা রিপোর্টার্স ইউনিটি DRU এর নারী সাংবাদিকদের জন্য একটি ড্রাইভিং প্রশিক্ষণ কার্যক্রমের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নীলিমা আক্তার, নির্বাহী পরিচালক, ঢাকা পরিবহন সমন্বয় কর্তৃপক্ষ DTCA। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার, উপপ্রেস সচিব, প্রধান উপদেষ্টা, আবু সালেহ আকন, সভাপতি, Dhaka reporters unity DRU, Mainul Hasan Sohel, সাধারণ সম্পাদক, ঢাকা রিপোর্টার্স ইউনিটি DRU। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন মোহাম্মদ শাহীন, নির্বাহী পরিচালক, পাথওয়ে। অনুষ্ঠানে প্রধান অতিথি নীলিমা আক্তার বলেন,
হ্যাঁ, পরিবহনটা আমাদের খুব কষ্টের ব্যাপার। আসলে আমরা পরিবহনে কিছু করতে পারিনি তেমন, মানে রোড নিয়ে কিছু কাজ হলেও ট্রান্সপোর্ট সেক্টরে যে মেয়েদের জন্য, প্রতিবন্ধীদের জন্য, এটা আসলে আমরা তেমন করতে হয়নি, আমাদের কিন্তু করতে হবে। হ্যাঁ, তো এটা একটা আশার আলো দেখতে পাচ্ছি যে আপনারা হবেন তাদের একজন সৈনিক, মানে আজকে তারা স্টিয়ারিং হাতে তুলে নিলেন। তো আমি আশাবাদ বলবো এইটা তখনই সার্থক হবে যখন আমি অবশ্য বলছিলাম যে ওদের সাথে কথা বলার সময় এই অনুষ্ঠানে আসার আগে যে আমরা ডিটিসিএ থেকে ড্রাইভার প্রশিক্ষণের আয়োজন করি।
এছাড়াও বিশেষ অতিথি মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার বলেন,
এক বছরে তাকে অনেক কষ্ট করে আসলে ঢাকা রিপোর্টার্স ইউনিটি চালাতে হয়েছে। এটার একটা সম্ভাব্য কারণ হচ্ছে আমরা গত এক বছরে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আসলে সাংবাদিকদের কোনো ব্যাপারেই আমরা ইনভলভ হতে চাইনি, কারণ যে কোনো ধরনের ইনভলভমেন্ট এক ধরনের হস্তক্ষেপের সামিল। সো আমরা চেয়েছি যে আমাদের সাংবাদিকতা পেশা স্বাধীনভাবে বিকশিত হোক এবং স্বাধীনভাবে বিকশিত করাটাকে যে একটা মানে খুবই চ্যালেঞ্জিং একটা কাজ, এই চ্যালেঞ্জটা সে ফেস করেছে এবং সাকসেসফুলি তার এই বছরের টেনিউরটা কমপ্লিট করেছে। আগামী এক সপ্তাহ পরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে নতুন নেতৃত্ব।
এছাড়াও বিশেষ অতিথি আবু সালেহ আকন বলেন,
আপনারা কষ্ট করে আসছেন এই কারণে যে আমরা আমাদের এই উদ্যোগকে সফল করার জন্য আমরা একটা উদ্যোগ নিয়েছি। ঢাকা রিপোর্টার্স ইউনিটি, আপনি জানেন, গত এক বছরে আমরা নানা উদ্যোগ আমাদের ছিল।
প্রত্যেকটি উদ্যোগই আমরা সফল হয়েছি।
উক্ত অনুষ্ঠানের সভাপতি ও পাথওয়ের নির্বাহী পরিচালক মোহাম্মদ শাহীন বলেন,
আমি দীর্ঘদিন যাবৎ মানুষের জন্য কাজ করি। 2015 সাল থেকে আমি পাথওয়ের দায়িত্বপ্রাপ্ত, নির্বাহী পরিচালকের দায়িত্ব পালন করছি। পাথওয়েটি একটি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের নিবন্ধিত একটি প্রতিষ্ঠান এবং জাতীয় পর্যায়ের একটি প্রতিষ্ঠান, স্বীকৃতিপ্রাপ্ত। আমরা রোড সেফটি নিয়ে কাজ করি, গ্লোবাল অ্যালায়েন্সের সহকারী সদস্য।
অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের সম্মাননা স্মারক প্রদান করার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি করা হয়।